করিমস নিবেদিত পুজো প্রস্তুতিতে আজ আমরা দেখব লালবাগের নাকুরতলার ব্যবসায়ী সমিতি পরিচালিত নাকুরতলা সার্বজনীন দুর্গোৎসবের প্রস্তুতি। এবারে তাদের থিম গুজরাটের স্বামী নারায়ণ আশ্রম, সঙ্গে জেলার জলঙ্গির আলোকশিল্পীর আলোকসজ্জা। শুধু লালবাগ নয়, সমগ্র জেলাবাসীকে দুর্গোৎসবের আনন্দ উপভোগ করার আমন্ত্রণ জানালেন অন্যতম সদস্য প্রদীপ সরকার। ছিলেন সেক্রেটারি শ্যামল দত্ত ও অন্যান্য সদস্যরাও। কি বলেছেন তিনি, আমরা দেখব।
পুজো প্রস্তুতি নিবেদন করছে
Karim's original from Jama Masjid, Delhi 6।
দেখুন SABSAMAY TV চ্যানেলে মুর্শিদাবাদের সেরা পুজোর প্রস্তুতি প্রতিদিন।
চোখ রাখুন SABSAMAY টিভির সামাজিক মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে। Karim's original from Jama Masjid, Delhi 6। ঠিকানা CR Das road, Baharampur, Murshidabad. Baharampur স্টেডিয়ামের মেন গেটের ঠিক উল্টো দিকে। Phone number 9732311311।
আমাদের এবছর নাকুড়তলা ব্যবসায়ী সমিতির দুর্গাপুজোর থিম হচ্ছে গুজরাটের স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির। আর এবছর আমাদের ৭৫তম দুর্গাপুজো।
জেলাবাসীর উদ্দেশ্যে কি বলবেন এই নাকুড়তলা ব্যবসা?
জেলাবাসীর উদ্দেশ্যে বলবো, আমরা এতদিন নাকুড়তলা মোড়ে ছোটোখাটো পুজো করে এসেছি। আমাদের আশা ছিল যে কোনো দিন যদি সম্ভব হয় আমরা এই মাঠটাকে গোটা মাঠ জুড়ে একটা বড় রকম পুজো করে এলাকার সমস্ত মানুষ, মুর্শিদাবাদ জেলাবাসী সবাই এসে আনন্দ উপভোগ করবে। এই পুজো উপলক্ষে এরিয়ায় যে সকল দর্শক আসবে তাদের সহানুভূতি সহযোগিতা, এলাকার সমস্ত মানুষের সহানুভূতি সহযোগিতা নিয়ে যেসব আজকাল আমাদের যে অ্যাডে যে সাহায্য করেছে, এলাকাবাসী সাহায্য করেছে, সার্বিক সাহায্য নিয়ে আমরা এই পুজোটাকে সুস্থভাবে এলাকাবাসীর কাছে, জেলাবাসীর কাছে আমরা আশা করব যে আমাদের পুজোটা যেন সম্পূর্ণভাবে আমাদের আগাগোড়া সাহায্য করে।
লাইটে কি কি নতুনত্ব থাকছে?
লাইটের নতুনত্ব থাকছে বলতে আমাদের আগামী জলঙ্গি থেকে আসছে নাকি রে? জলঙ্গি থেকে আমাদের এবার লাইটিং আসছে। নতুনত্ব এই ছেলেটাও যে করে আসছে লাইটিং নতুন, তবে আমাদের কাছে আবেদার রেখেছে আপনার আমার উপরে ছেড়ে দেবেন, আমি আপনার পছন্দ মতন করে আপনার মণ্ডপ এবং এরিয়ার রাস্তা সমস্ত কিছু মানুষ যাতে আনন্দ করতে পারে সেইভাবে আমি সাজিয়ে দেবো।
অনেকে তো গুজরাট যেতে পারে না, সেই উদ্দেশ্যেই কি এই মন্দির করা গুজরাটে?
হ্যাঁ, অবশ্যই যারা গুজরাট যেতে পারবেন না, যারা দিল্লি যেতে পারবেন না, আমাদের ভারতবর্ষের এই মন্দির মাত্র দুখানা আছে, একটা হচ্ছে দিল্লিতে, একটা হচ্ছে গুজরাটে। এটা হচ্ছে গুজরাটের স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির। তো আশা করব যে আপনারা সবাই আসুন, এসে আমাদের সহযোগিতা করুন, আনন্দ উপভোগ করুন। এলাকাবাসী, জেলাবাসী এবং মুর্শিদাবাদ প্রশাসন সকলের কাছে আমাদের সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি।
আপনার নাম?
আমার নাম প্রদীপ সরকার, আমাদের সেক্রেটারি আছে শ্যামল দত্ত, আর বাকি আমাদের এই ভাইপো আছে, নামটা বলে দে, খোকন মণ্ডল, সমস্ত এলাকার আমরা হচ্ছি উপলক্ষ। এলাকার সমস্ত এই যে আমার এই শ্যামল আমার বন্ধু, আমার ভাই, দাদা যাই হোক, আমরা এই হচ্ছে মেন পুজোর সম্পূর্ণ কিছু এই করছে। আমরা গুছিয়ে কিছু হয়তো বললাম এটা কর ওটা কর, কিন্তু বাকি কাজ সবাই এই ছেলেগুলো, আরও কিছু ছেলে আছে, সবার সহযোগিতা আমাদের পুজো হচ্ছে।
মায়ের মূর্তি কি থাকছে?
রাধারূপী দুর্গা, আমাদের এই যে দুর্গা হচ্ছে রাধারূপী দুর্গা।
পুজো প্রস্তুতি নিবেদন করছে
Karim's original from Jama Masjid, Delhi 6।
দেখুন SABSAMAY TV চ্যানেলে মুর্শিদাবাদের সেরা পুজোর প্রস্তুতি প্রতিদিন।
চোখ রাখুন SABSAMAY টিভির সামাজিক মাধ্যম ইউটিউব এবং ফেসবুকে। Karim's original from Jama Masjid, Delhi 6। ঠিকানা CR Das road, Baharampur, Murshidabad. Baharampur স্টেডিয়ামের মেন গেটের ঠিক উল্টো দিকে। Phone number 9732311311।